দোস্ত, তোমার পরীক্ষা কেমন হয়েছে?
ভালো ভালো হচ্ছে।
অনু, তুমি কপি কত করছো?
অনুভূতি অনুভূতি কাও, অনুভূতি কাও।
নকল আনছে একটাও?
একটা কমন পড়ে না, সব লেখছি।
কি কোথা দিয়ে লাগছে, কিভাবে মোবাইল দেখে?
না ভাই, কপিরাইট করছি পাশের মানুষের তো দেখে।
তাইলে
আমি লামিয়ের দেখে লিখছি ভাই, আমি লামিয়ের দেখে লিখছি।
সত্যবাদী
একটা খালি বানাম শিখেছি, মানে একশো বানাম ভুল করে। সত্যি কথা কইছি আমি।
তুমি। দোস্ত, তোমার পরীক্ষা কেমন হয়েছে?
অনুভূতি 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 বলো, অনুভূতি।
এই লামিয়া, তোমার পরীক্ষা কেমন হয়েছে?
ভালো হয়েছে, অনেক ভালো।
অনেক। 100-তে কত পাবা?
150।
50। তুমি?
আর আমি পাইছি কত জানো? আরো লাগতে পারতাম, স্যার খাতা লই গেছে।
আরে দোস্ত, তোমার?
ভাই আমার পরীক্ষা ভালো হয়েছে, ধরো 80% নাম্বার পাম। হাতের লেখাটা খালি খারাপ।
হাতে লেখা খারাপ। দোস্ত, তোমার পরীক্ষা কেমন হয়েছে আজকে? 100-তে কত পাবা?
আপনার কেমন হয়েছে সেটা বলবেন না?
আমার পরীক্ষা আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। দোস্ত, কালকে তোমার কি পরীক্ষা?
কালকে আমার কি পরীক্ষা জানো?
রাষ্ট্রবিজ্ঞান।
রাষ্ট্রবিজ্ঞান। না, রাষ্ট্রবিজ্ঞান আমি ভুলে গেছি ভাই, আমি ভুলে গেছি।
তোমার?
রাষ্ট্রবিজ্ঞান আর ইসলাম শিক্ষা।
তোমার?
আমার রাষ্ট্রবিজ্ঞান, ইসলাম শিক্ষা।
তোমার?
অনলি অন রাষ্ট্রবিজ্ঞান।
ইসলাম শিক্ষা নাই? ইসলাম ইতিহাস আছে? তাহলে কি কালকে ইসলাম ইতিহাস নাই?
আমি একটা পরীক্ষা দিয়ে চলে যাব।
কালকে আছে না ইসলাম শিক্ষার সাথে ইতিহাস? তাহলে তোমারও কালকে দুইটা পরীক্ষা আমার সাথে।
ইসলামের ইতিহাস আছে কালকে?
হ্যাঁ।
না পোস্ট।
না না না, নাই।
আচ্ছা, রুটিন দেখতে হইবে। দোস্ত, তোমার কালকে কি পরীক্ষা? এই হচ্ছে সেই ব্যক্তি যার কালকে কি পরীক্ষা নিজেই জানে না।
আমার কি জানো?
আর রাষ্ট্রবিজ্ঞান নাই, ও হইছে বিএ।
বিমান, আপনার কেমন হয়েছে সেটা বলবেন না?
আমার পরীক্ষা আলহামদুলিল্লাহ অনেক ভালো হইছে।
না না, আমি একটা স্টোরি।
সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনার দোয়া ভালোবাসা আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকের এক্সাম শেষে বান্ধবীর সাথে খুবই ভালো মজা করলাম। ওদের কাছ থেকে এক্সামের রিভিউ নিলাম। অনেক মজা করার পরে লাস্ট দিয়ে কিছু পিক তুললাম আর পিকগুলো ব্লগের সাথে শেয়ার করে দিলাম। আমাদের ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলে যাবেন এবং আমাদের ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন এবং সবসময় আমাদের পাশে থাকবেন। আমাদের জন্য সবাই দোয়া করবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।